নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত 2024 সাজেশন ভিত্তিক আলোচনা নিয়ে। তো আমরা ইতিপূর্বে গদ্য পদ্য নাটক MCQগুলো আলোচনা হয়েছে। তো আজকে আলোচনা করছি আর্যাবর্তবর্ণনম্ থেকে MCQ। তোমরা একটু স্ক্রিনে দেখে নাও।
দেখো, গদ্য আর্যাবর্তবর্ণনম্ নলচম্পুর প্রথম উচ্ছ্বাস থেকে নেওয়া MCQ। প্রথম প্রশ্ন, নলচম্পু এর রচনাকার কে? উত্তর ক, ত্রিবিক্রম ভট্ট। 2, আর্যাবর্ত বর্ণনমের মূল গ্রন্থটি কী ধরনের কাব্য? উত্তর গ, চম্পু। 3, আর্যাবর্ত বর্ণনমের উৎস কি? উত্তর ক, নলচম্পু। 4, নলচম্পুতে কাদের প্রেমগাথা আছে? উত্তর খ, নল দময়ন্তী। 5, নলচম্পু কাব্যটিতে মোট কটি উচ্ছ্বাস আছে? উত্তর গ, 60টি। 6, প্রাচীনতম চম্পু কাব্যটির নাম কি? উত্তর খ, নলচম্পু। 7, চম্পু শব্দের অর্থ হল ক, গদ্যপদ্য মিশ্রিত কাব্য। 8, রাজা নলের পিতার নাম কি? উত্তর গ, বীরসেন। 9, ত্রিবিক্রম ভট্টের অপর নাম কি? উত্তর খ, সিংহাদিত্য। 10, বিশ্বম্ভরা শব্দের অর্থ কি? উত্তর খ, পৃথিবী। 11, আর্যাবর্ত শব্দের অর্থ কি? উত্তর ক, আর্যরা ঘুরে বেড়ায় যেখানে। 12, ললাম শব্দের অর্থ কি? উত্তর ঘ, সুন্দর। 13, নাকলোক শব্দের অর্থ কি? উত্তর গ, স্বর্গ। 14, প্রকৃতি নিপাত বলতে কি বোঝায়? উত্তর ক, বংশচ্যুতি। 15, ভাস্বত এর সংস্কৃত প্রতিশব্দ হল ড্যাশ। উত্তর ঘ, প্রকাশবৎ। আর্যাবর্তে দুটি নদী হল ড্যাশ। উত্তর ক, গঙ্গা, চন্দ্রভাগা।
17, কনক শব্দের অর্থ কী? উত্তর গ, সোনা। 18, কুবলয় শব্দের অর্থ কী? উত্তর গ, নীলপদ্ম। 19, ভগীরথ কোন বংশের রাজা? উত্তর ঘ, ইক্ষ্বাকু। 20, ভগীরথের কীর্তি পতাকা কে? উত্তর ঘ, গঙ্গা। আর্যাবর্ত বর্ণনম। 21, আর্যাবর্ত বর্ণনমে গঙ্গা ছাড়া আর কোন নদীর নাম পাওয়া যায়? উত্তর ক, চন্দ্রভাগা। 22, সাম কি? উত্তর ঘ, বেদ। 23, ধাম ও ধর্মস্য কাকে বলা হয়েছে? উত্তর ক, আর্যাবর্তকে। 24, আশ্রয় শ্রেয়সাম কোন জায়গা? উত্তর ঘ, আর্যাবর্ত। 25, স্ফোটবাদ কাদের মধ্যে চলে? উত্তর গ, বৈয়াকরণ। 26, গণ্ডকোত্থানম কোথায় দেখা যায়? উত্তর ঘ, পার্বত্য ও বনময় ভূমিতে। 27, সংক্রান্তি কথাটির অর্থ কী? উত্তর খ, সূর্যের 12টি রাশিতে গমন। 28, সাংখ্য কি? উত্তর ঘ, দর্শন। খ, দর্শন। 29, পদে পদে ধনদা, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? উত্তর ক, কুবের। 30, গৌরীয় স্ত্রীয় বলতে কবি কোন দেবতাকে বোঝাচ্ছেন? উত্তর ঘ, গৌরী। 31, বৃক্ষশাখা বিপল্লব হয় ড্যাশ। উত্তর ক, ফাল্গুনে। 32, প্রভঞ্জন শব্দের অর্থ কী? উত্তর গ, ঝড়। 33, সংগ্রামতুল্য গ্রামগুলি কিসের দ্বারা শোভিত? উত্তর ক, চতুর গোপ। এটা গোপন মিস্টেক হয়ে গেছে, এটা গোপ হবে, চতুর গোপ। 34, কথাবন্ধ ইব বলতে কি বোঝো? উত্তর ক, কথাত্মক কাব্যের মতো।
35, আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশে মহাভারতের কোন বিখ্যাত চরিত্রের তুলনা আমরা পাই? উত্তর খ, ভীম।
বন্ধুরা, আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।